আসসালামু আলাইকুম। দর্শক, আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার এই চ্যানেলটি আপনারা প্রথমে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটি প্রেস করবেন। আবার বলি, অনুরোধ আপনাদের কাছে আমার, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন প্রথমে, তারপর লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এটা করলে আপনার কাছে আমি আরো তথ্য নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহিত হব। চীনের কাছে ভূখণ্ড হারালো ভারত। মোদি খুব টেনশনে আছে। অর্থনৈতিক ভাবে ভারত চীন থেকে অনেক পিছিয়ে আছে। সামরিক দিক দিয়ে ভারত কিন্তু চীন থেকে অনেক পিছিয়ে আছে। চীনের সাথে সীমান্তে আছে 14টি দেশের মধ্যে, চীনের সাথে প্রায় 14টি, প্রায় না, 14টি দেশের সীমান্ত আছে চীনের সাথে। চীনের সাথে বাকি 13টি দেশের সাথে সীমান্তে কোনো সমস্যা নাই। একমাত্র সমস্যা আছে সমস্যাযুক্ত ভারতের সাথে। এই ভারত একটি সমস্যাযুক্ত দেশ, যার কারণে চীনের সাথে সীমান্ত ভারতের বিরোধ আছে। এটা অনেক পুরনো। শোনা যাচ্ছে ভারত সীমান্তে ভবন নির্মাণ করছে চীন, আর চীনও সৈন্য মোতায়েন করে রেখেছে ভারত সীমান্তে। চীন ভারতের জায়গা দখল করে নতুন শহর ঘোষণা করেছে চীন। আর তারই পরিপ্রেক্ষিতে উত্তেজনা, চীন যে জায়গা এবং দখল করে যে ওইখানে সৈন্য মোতায়েন করেছে, তার পরিপ্রেক্ষিতে চীন এবং ভারতের সাথে একটা উত্তেজনা অবস্থার সৃষ্টি হয়েছে। এটা মাঝে মধ্যে হয়। উভয় দেশের মধ্যে, চীন এবং ভারতের মধ্যে 1992 সালে, সরি, 1962 সালে চীন এবং ভারতের মধ্যে যুদ্ধের পর থেকে উভয় দেশের মধ্যে সীমান্ত উত্তেজনা বিরাজমান। চীনের দৃষ্টি আছে কিন্তু ভারতের লাদাখ এবং অরুণাচল প্রদেশের দিকে। বাংলাদেশের সাথেও বর্তমানে ভারতের সম্পর্ক ভালো না। স্বৈরাচারী হাসিনার পতনের পর ভারতের সাথে, ভারতের দিল্লিতে স্বৈরাচারী হাসিনা আশ্রয় পাওয়ার পর ভারত স্বৈরাচারী হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিয়েছে। এই দেওয়ার পর থেকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে চরম অবনতি হয়েছে। বাংলাদেশের নাগরিকদের মধ্যে বেড়েছে চরম ভারত বিরোধী অসন্তোষ এবং ভারত বিরোধিতা চরমভাবে বেড়েছে। বাংলাদেশের মানুষের মনোভাবে প্রচুর ভারত বিরোধিতা সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে আছে ভারত বিরোধিতা বর্তমানে। ভারতের সেভেন সিস্টারের সাথে চীন, বাংলাদেশ, মায়ানমারের বর্ডার আছে। বার্মা, চীন এবং বাংলাদেশের সাথে ভারতের সেভেন সিস্টারের সাথে কিন্তু বর্ডার আছে। সেভেন সিস্টার ভারতের অত্যন্ত কৌশলগত গুরুত্বপূর্ণ রাজ্য। ভারতের জন্য কয়েক ভারতের জন্য সেভেন সিস্টার ভারতের অত্যন্ত কৌশলগত গুরুত্বপূর্ণ রাজ্য ভারতের জন্য। কয়েক মাস আগে সেভেন সিস্টারের অরুণাচল প্রদেশে প্রায় 60 কিলোমিটার ভিতরে ভারত ঢুকে গিয়েছিল, ভারতের সেনাবাহিনী ঢুকে গেছে এই 3 হইতে 4 মাস আগে 60 কিলোমিটার অরুণাচল প্রদেশের অভ্যন্তরে ঢুকে গিয়েছিল। সেনা ব্রিগেড মোতায়েন করেছে চীন ভারতের বর্ডারের কাছে। অরুণাচল প্রদেশে আনজাও জেলার কাপুপু এলাকায় চীনা সৈন্যরা ক্যাম্পও করেছিল। অরুণাচল প্রদেশের সীমান্ত শেষে চীন একটি নতুন হেলিপ্যাড নির্মাণ করেছে। অরুণাচল প্রদেশের সীমান্তের খুব কাছে চায়না একটি হেলিপ্যাড নির্মাণ করেছে। হেলিপ্যাড প্রকৃতপক্ষে চীনের নিয়ন্ত্রণ রেখা, ভারত চীনের নিয়ন্ত্রণ রেখা 20 কিলোমিটারের কাছে অবস্থিত। দূরে দূর হচ্ছে হেলিপ্যাড থেকে ভারত চীনের নিয়ন্ত্রণ রেখা বর্ডার হচ্ছে 20 কিলোমিটার দূরে। মনে করা হচ্ছে প্রয়োজনে এই হেলিপ্যাড যেন চীনা সৈন্যরা দ্রুত ব্যবহার করতে পারে কোনো যুদ্ধ বিগ্রহ লাগলে। চীন ও ভারতের মধ্যে লাদাখে সীমান্ত সংঘর্ষ প্রায় চলে। চীন লাদাখের সীমান্ত শেষে সামরিক ঘাঁটি নিয়ে সীমান্তের কাছে, চীন ভারতের সীমান্তের কাছে সীমান্ত ঘেঁষে সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। 2 বছর আগেও কোনো <clears throat> ঘাঁটি এখানে ছিল না। মনে করা হচ্ছে চীন থেকে ভারতের লাদাখ দখলের দিকে ক্রমান্বয়ে চীন এগিয়ে যাচ্ছে। মনে হচ্ছে চীনটা ভারতের দিকে, ভারতের লাদাখের দিকে যেহেতু চোখ আছে, ক্রমান্বয়ে এই দখলের স্ট্র্যাটেজি নিয়ে চীন এগিয়ে যাচ্ছে। 1,29,000 চীনা সৈন্য মোতায়েন আছে ভারতের সীমান্তের কাছে। সুযোগ বুঝে চীন ভারতের সীমান্ত দিয়ে, চীনা সৈন্য ভারতের সীমান্ত দিয়ে সুযোগ পেলে ঢুকে যাবে ভারতের ভিতর, এই আশঙ্কা করছে ভারত। পেন্টাগন বলছে, ভারত চীন সীমান্তে চীনের বিশাল সামরিক বহর মোতায়েন আছে। মোতায়েন করেছে চীন অত্যাধুনিক সমরাস্ত্র সীমান্তে। মার্কিনীদের এই রিপোর্টের পর মোদির মাথা খারাপ হয়ে গেছে। সীমান্ত থেকে চীন কোনো সৈন্য না সরিয়ে বরং আরো সামরিক অবকাঠামো নির্মাণ করছে। সীমান্ত থেকে কোনো সৈন্য সরাচ্ছে না, বরং আরো সামরিক অবকাঠামো নির্মাণ করছে চীন। সেনা শুধু সামরিক অবকাঠামো নির্মাণ না, সেনা ব্রিগেডও মোতায়েন করছে চীন। এই ব্রিগেড মোতায়েন করার পিছনে কাজ করছে চীন। বেশ বড় রকমের সেনা মোতায়েনের কাজ করে যাচ্ছে শক্তিশালী চীন। ভারতের সাথে ভারতের বর্তমান প্রতিবেশী সব দেশগুলোর সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে। ভারতের বিশেষ করে কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার খারাপ করে রেখেছে সব প্রতিবেশীদের সাথে সম্পর্ক। প্রতিবেশী কোনো দেশ এখন ভারতকে আর পাত্তা দিচ্ছে না। আমেরিকা চাচ্ছে মোদী সরকারকে ক্ষমতাচ্যুত করতে, এমন গুঞ্জন গণমাধ্যমে এবং সর্বত্র বিরাজমান এই কথাটা। মণিপুরও ভারত থেকে বিচ্ছিন্ন হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। ভারতের সেভেন সিস্টারের একটা হচ্ছে মণিপুর, সাতটা <clears throat> রাজ্য আছে সেভেন সিস্টার, একটা রাজ্য হচ্ছে মণিপুর। মণিপুর স্বাধীনতার দিকে ক্রমান্বয়ে মনে হচ্ছে এগিয়ে যাচ্ছে। একবার ভারত থেকে যদি বিচ্ছিন্ন হতে পারে মণিপুর, তখন এর দেখাদেখি বাকি সেভেন সিস্টারের বাকি ছয়টি রাজ্য বিচ্ছিন্ন হতে দেরি করবে না। পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরও বিচ্ছিন্ন হয়ে যাবে। চীনের উইঘুর মুসলিম অধ্যুষিত শিনজিয়াং প্রদেশের আরো দুইটি প্রশাসনিক অঞ্চল ঘোষণা করেছে চীন। চীনের উইঘুর মুসলিম অধ্যুষিত শিনজিয়াং প্রদেশে আরো দুইটি প্রশাসনিক অঞ্চল ঘোষণা করেছে চীন। ভারতের দাবি, নতুন এই দুই অঞ্চলের মধ্যে তাদের লাদাখের ভূখণ্ডের কিছু অংশ যোগ করে দিয়েছে চীন। ভারত এই ব্যাপারে চীনের কাছে আপত্তি জানিয়েছে। এখন ভারত তুই বুঝ, মোদি তুই বুঝ, তুই যে বাংলাদেশের সাথে এত ফুটানি দেখাস, তোর অমিত শাহ, তোরা ভারতীয়রা অ্যাটম বোম মেরে বাংলাদেশকে শেষ করে দিবে, বাংলাদেশের চট্টগ্রাম দখল করে দিবে। আরে বেটা, তো 60 কিলোমিটার দখল করছে। শুভেন্দুরে বলি, তুই 60 কিলোমিটার আগে উদ্ধার করে আন, তারপর কথা বলিস। <clears throat> ময়ূখ রঞ্জন ঘোষ একটা সাইকো, এই সাইকোরে বলি গিয়ে ওইখানে যুদ্ধ করে আয় চীনের সাথে, তারপর বুঝতে পারবো তুই এবং তোর ভাই শুভেন্দু বাপের বেটা, তোদের বাপ মোদিও বাপের বেটা। এই সাহস তোদের কাছে নাই, আমরা জানি।